আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি Premium poultry technology-র আরও একটি নিউ ভিডিওতে। আপনাদের জন্য আজকে নিয়ে আসছি খুবই চমৎকার কোয়ালিটির কিছু ভল কাপ নিপল ড্রিঙ্কার সিস্টেম, যেটা আপনার চায়না থেকে আমদানিকৃত, একেবারে original China cup nipple drinker, যেটাকে আমরা বল কাপও বলে থাকি। এটা খুবই চমৎকার। সাধারণত এই কাপের মধ্যে সবসময় পানি জমা থাকে। যখন পানি প্রয়োজন হয়, যখন পানি একটু কমে আসে, মুরগি পানি খায়, তখন আবার পানি এসে জমা হয়। মাঝখান দিয়ে রেগুলেটর আছে, আপনি পানি অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনার ইচ্ছে মতো। তো এই চমৎকার কোয়ালিটির বল কাপ ড্রিঙ্কার সিস্টেমগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো যারা শুধুমাত্র বাটি নিতে চান, বাটিটা নিতে পারেন। আগে যাদের ক্লিপ নিপলটা আছে, ক্লিপ নিপলে এটা লাগিয়ে নিতে পারেন, শুধু বাটিটাও নিতে পারবেন। আর যারা সম্পূর্ণ সেট সহকারে চাচ্ছেন, সেট সহকারেও নিতে পারেন। খুবই চমৎকার কোয়ালিটির এই কাপ ড্রিঙ্কারগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো আর দেরি না করে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে এখনই অর্ডার করে ফেলুন। তো আজকের মতো এই চমৎকার ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।